পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ব্লকের শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল। আর পাঁচটা দিনের থেকে স্কুল প্রাঙ্গণ আজ ছিল একদম অন্যরকম। সকাল থেকে স্কুলের মাঠ সুস্বাদু খাবারের ঘ্রাণে ম ম করছিল, কারণ আজ স্কুলের ছাত্রছাত্রীরা আয়োজন করেছিল ফুড ফেস্টিভ্যালের। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীদের যৌথ প্রয়াসে আজ স্কুলের প্রাঙ্গণ কার্যত খাদ্য মেলায় বসে গিয়েছিল। ডিম ঘুগনি থেকে chicken pakora, vegetable chop, Manchurian, chowmein, পাটিসাপটা কী না ছিল এই খাদ্য উৎসবের মেনুতে। দুপুর 1:30 নাগাদ আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই ফুড ফেস্টিভ্যাল। ঘণ্টাখানেকের মধ্যেই ছাত্রছাত্রীদের তৈরি সেই সব সুস্বাদু খাবার শেষ হয়ে যায়। অন্যান্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা ছাড়াও স্কুলের আশপাশে গ্রামের বাসিন্দারা ভিড় জমিয়েছিলেন এই মেলা প্রাঙ্গণে। উৎসবের এই সাফল্যে ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও বেজায় খুশি। আগামী বছরও এই উদ্যোগ নিতে তারা এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি শুরু করে দিয়েছেন।
এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো এটা আমাদের প্রথম বছর। তো ছাত্রছাত্রীদের এত উৎসাহ উদ্দীপনা দেখছি, মানে ভাবতে পারছি না যে এটা এতটা সফল হবে বলে। তো সমস্ত কিছু আমাদের ছাত্রছাত্রীরাই করেছে, আর সব কিছুর পেছনে আমাদের অবশ্যই আমাদের যে টিচার ইনচার্জ তরুণবাবু উনি আছেন, ওনার অক্লান্ত চেষ্টা পরিশ্রম, তার জন্যে আজকে এটা সফল হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে অন্যান্য স্যার ম্যাডামরা আছেন, প্রত্যেকেই আমরা ভীষণভাবে হেল্প করেছি সমস্ত বাচ্চাদেরকে। তো ইচ্ছে আছে যে আগামী বছরগুলোতেও আমরা এই ফুড ফেস্টিভ্যালটা করব।